হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে জানাই কথক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো গাইস, আজকে আমাদের এখানে খুব তোড়জোড় করে কাজ চলতেছে, এই জন্য আপনাদেরকে আমার ভিডিওটা দিতে খুব দেরি হচ্ছে, তাই আমি একটু দেরিতে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো গাইস, চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে যে কথাটা বারবার বলি, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন। আর কথা বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে। প্রথম হচ্ছে আকাইদ শাস্ত্র। আকাইদ শাস্ত্র দুইটি থাকবে, দুইটি থেকে যে কোনো একটির উত্তর মানে আপনাকে দিতে হবে। এর মধ্যে হচ্ছে প্রথমটা হচ্ছে আকাইদ। আকাইদের সঙ্গে তো আকাইদ শাস্ত্রের ক্রমবিকাশ এবং এর ইতিহাস বর্ণনা করো। এইখানে একটা। কাফের বলতে কি বুঝো, ও কত প্রকার ও কি কি বিস্তারিত বর্ণনা করতে বলা হয়েছে। মুআজিজা কাকে বলে? মুআজিজা কাকে বলে? এর গুরুত্ব নবী রাসূলগণের উল্লেখযোগ্য পাঁচটি মুআজিজা বর্ণনা করা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ চিরস্থায়ী মুআজিজা কোনটি বুঝিয়ে লেখো। তো গাইস, এখানে আমি আপনাদেরকে 100-এ 100% আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে আপনাদেরকে যে তিনটা দেওয়া হয়েছে তিনটা থেকে আপনাদের অবশ্যই অবশ্যই কমন পড়বেই, ঠিক আছে গাইস? তো এই তিনটা থেকে দুইটা থাকবে, যে কোনো দুইটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দেবে এবং এই তিনটা থেকে যে কোনো একটা প্রশ্ন উত্তর আপনারা পাবেনই পাবেনই। দ্বিতীয়টা হচ্ছে ফিকাহ শাস্ত্র থেকে তিনটি থেকে দুইটির উত্তর করুন। ফিকাহ শাস্ত্র। তহারত শব্দের অর্থ কি? নকস তহারত এই কয়টি এবং কোন পানি দ্বারা তহারত হাসিল করা যায় এবং কোন পানি দ্বারা জায়েজ নয় লেখো। তহারত এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও। ওযুর ফরজ কয়টি ও কি কি সীমাসহ উল্লেখ করো। 3 নম্বর হচ্ছে তায়াম্মুম এর সংজ্ঞা দাও। তায়াম্মুমের পদ্ধতি, মুদ্দত ও শর্তসমূহ আলোচনা করো। সলাওয়াত এর আবিধানিক পারিভাষিক সংজ্ঞা লেখো। সলাওয়াত এর শর্ত ও রুকনগুলো লেখো। জামায়াত এ সালাত পড়ার হুকুম কি? ইমাম হওয়ার অধিক যোগ্য কে? পরে হচ্ছে কযা সালাত আদায়ের পদ্ধতি বর্ণনা করো। জামায়াত আদায় হওয়ার শর্তসমূহ বর্ণনা করো। বাস, এই পাঁচটা থাকবে। এই পাঁচটা থেকে আপনাদেরকে কাল আমি আপনাদেরকে এই প্রশ্নগুলো আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দিব এবং ফেসবুকে আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে দিব। ফেসবুক থেকে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, খুব ভালো হয়।
এবং এই যে পাঁচটা প্রশ্ন দেখতেছেন, এই পাঁচটা প্রশ্ন থেকে আপনাদের প্রশ্ন আসবে, বাইরে কোনো প্রশ্ন থেকে আসবে না। ভাই আমি খুব কষ্ট করে আপনাদেরকে এই প্রশ্নগুলো দেই, আমি খুব কষ্ট করে এই প্রশ্নগুলো আমি আপনাদের এখান থেকে বইয়ের থেকে সংগ্রহ করি এবং অনেকেই আমার মতো অনেকেই আপনাদেরকে সেম এইগুলো দেখে দেখে আপনাদেরকে দেয়। তো গাইস, আমি অনেক কষ্ট করে আপনাদেরকে এই ভিডিওগুলো দিই। এবং 3 নম্বর হচ্ছে উসুলুল ফিকাহর অংশ, দুইটি থাকবে, যে কোনো একটি উত্তর দিবে। আম কাকে বলে, ওয়া কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার উদাহরণ সহ বর্ণনা করো। 2 নম্বর হচ্ছে, সরি গেছে এখানে একটু সমস্যা হয়ে গেছে, মুতলাক আর হচ্ছে মুকাদ্দিম, মুতলাক মুকাদ্দিমের উদাহরণ সহ বর্ণনা করতে বলা হয়েছে। মুশতারক মা'মুম কাকে বলে উদাহরণ সহ বর্ণনা করতে আপনাদেরকে এখানে বলা হয়েছে। তো এখানেও আপনাদেরকে বিশেষ করে আমটা পড়বেন, এই আমটা আপনাদের কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কেননা গত বছর এই আম আসেনি, গত বছর আম প্রশ্নটা আসে নাই, তাই এই প্রশ্নটা কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। 4 নম্বর হচ্ছে আখলাকের অংশ, দুইটা থাকবে, যে কোনো একটার উত্তর দিতে হবে আপনাদেরকে। এক, সাহাবা এর পরিচয় দাও, দলিল সাহাবায়ে কেরামের চারিত্রিক বৈশিষ্ট্য বর্ণনা করো। সব থেকে কমন প্রশ্ন, সব থেকে কমন প্রশ্ন, এটা আসবেই, একদম শিওর থাকেন। সাদাকাতুন এর সংজ্ঞা দাও এবং সত্যবাদী সাদিকুন এর সংজ্ঞা দিতে বলা হয়েছে, একটা সত্যবাদী এর প্রয়োজনীয়তা এবং সুফল বর্ণনা করতে বলা হয়েছে। খমার কাকে বলে, মদ সেবন ও ধূমপানের কুফল আলোচনা করো। মদ সেবন ও ভিডিও বানাইতে গিয়ে আপনাদের অনেক আমার তাড়াহুড়ার কারণে অনেক কিছু এখানে দুইবার লেখা হয়ে গেছে। 3 নম্বর হচ্ছে, 5 নম্বর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে ইলমুল ফিকহের অংশ, দুইটি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এর মধ্যে আপনাদের সবথেকে আমল ফিকাহ এর উদাহরণ, এটা হচ্ছে সবথেকে ফিকাহের সংজ্ঞা ও প্রয়োজনীয়তা উল্লেখ করো। 4 মাযহাব ও 4 ইমাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। কুদরি গ্রন্থের জীবন আলোচনা করো, এখানে এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। উসুল শাসী গ্রন্থের জীবনী গ্রন্থ বর্ণনা করো, এটা উপরের এটা বেশি একটা কমন না, তবে এই তিনটা থেকে যে কোনো একটা আপনাদের আসবেই, সেটা আপনারা শিওর থাকেন, শিওর।
100% শিওর, আপনারা এটা শিওর থাকেন। আপনাদের বিশেষ করে চারটা প্রশ্ন থেকে আপনাদের প্রশ্ন আসবে, বাইরে কোনো। আমি আপনাদেরকে এইখানে চারটা, তিনটা, সাতটা, সাতটার তিনটা হচ্ছে 10টা, 10টার পাঁচটা 15টা, 15টা আর হচ্ছে তিনটা 18টা। আমি আপনাদেরকে 18টা প্রশ্ন দিচ্ছি। আপনাদের 18টা প্রশ্ন আপনারা খুব ভালোভাবে পড়ে যাবেন, খুব ভালোভাবে বুঝে যাবেন এবং কমন আসলে আপনাদের এখান থেকে আসবে, বাইরের কোনো কোথাও থেকে আপনাদের কমন আসবে না। আপনাদের কোনো প্রশ্ন বাইরে থেকে আসবে না, এখান থেকে আপনাদের প্রশ্ন আসবে। আমি আপনাদেরকে প্রশ্নটা ভিডিওতে বোঝার সুবিধার্থে ছোট করে দিচ্ছি, একদম ছোট করে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন। এবং এই প্রশ্নগুলোর যেই পিডিএফটা আছে, আমি পিডিএফটা আমার ফেসবুক পেজে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।